বিয়ানি। মোর হইল একেবারে ভলভলা সংসার। মোর সংসারত না আসি যাবে কোটে? আইসিয়াই খাবে, মুই আগতে জানো। একেবারে যাবার সময় না সেই দমদমে গেল, একেবারে 2 মাস পরে বলে আইসে বাড়ি। এলা কেনে 6 দিনে নাই হয়, আসি যাচ্ছে। কত কথা। পেলুঙও না মুই কাউকো। কি কইছে? আনির গেলে আসবে, না হইলে আসিবে না। আজি কায় আনির গেছে? মোর ঘেন্টিও না যায় আনিবার। আমার বাড়ি ছাড়া গতি আছে? এর কিসের অভাব? মশলা বাটিরও লাগে না মেশিন, খড়িও জরের লাগে না গ্যাস, মাটির ঘর মুছিবে লাগে না, পাকা বাড়ি আমার। ওই যে কলিং বেল বাজিল, ওই যে আসিল বোধহয়, ঢকও মাইলা নিটিয়া। আর ঢক দেখে মোর বেটাক কচ্ছে বস। উনার ইশারাতে মোর বেটা করে ওঠ বস। বিয়ানি, তোমার বেটার বউক ধরি আসলুং। আছেন কেমন? তোমার বেটি মোক রাখিছে যেমন। এই যে নাও। এ হে, এত কিছু আনার কি দরকার ছিল? ব্যাগটা ধরো, তোমার বিয়ানি দিয়ে পাঠাইছে। শীতল আর বিত্রি ধানের চাউল, কাঠলের আটি দিয়ে খাবেন, সংসারত ভর্তি হয়ে যাবে মোলকা চাউল। আইসো, আইসো, ঘর আইসো, বইসো। বৌমা, তোমরা যাও, ঘর যাও, যাও, বাবু আছে ঘরত, যাও। আইসো বিয়াই, বইসো। চলো বসি। এখানে এত কিছু আনছেন বিয়াই, রাস্তাত কোনো অসুবিধা হয় নাই তো? কি আর অসুবিধা হবে বিয়ানি, গোটা রাস্তা তোমার কথা ভাবিতে ভাবিতে আসলুম। কতদিন পর দেখা হবে, রাস্তা এমনি ফুরিয়ে গেছে। কি যে কন বিয়াই, তোমরা একটা সেই খচ্চর। খচ্চর? কলেজত যদি দেখা হইলে হয় তোমার সাথে, তাহলে তো দেখে দিলুম হয় মুই কত খচ্চর। চা নেও। দেও, চাটা দেও, মুই দেও। তোমরা যাও, ঘর যাও। নাও বিয়াই, চা।
বিয়ানি, তোমরা এলাও তো একরে হেমা মালিনীর ডক দেখিবার। আগত তো বোধহয় শ্রীদেবীও ফেল ছিল, যেলা কলেজত পড়িছেন। মুই যদি ওই সময় ওই কলেজত পড়িলুং হয়। চাত চিনি দিবার না ভুলি গেছুং। যাং, চিনিটা দিয়ে আইসুং। মা, ওই যে চাত চিনি দেং নাই, খানিক দেও তো চিনি। বাবা, দেখুন চাটা। চিনি। বিয়ানির হাতের মিষ্টি, কি অপরূপ সৃষ্টি। চাত মিষ্টি এমনি হয়া গেছে। আহ! বিয়ানি। বাবা, আজি র তাই। তোর মাক ফোন করি ক তাই।